Kuku TV.
নীল, নায়রা আর মা শপিং মলে যাচ্ছে। গুড মর্নিং ম্যাম, আপনার ব্যাগটা কি চেক করতে পারি? Good morning. হ্যাঁ, নিশ্চয়ই পারেন। Thank you.
মা, ওই মহিলা আমাদের এন্ট্রান্সে আটকে দিয়েছিল কেন? কে উনি?
ও, আমি জানি, আমি জানি, উনি হলেন সিকিউরিটি গার্ড।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ নীল, সিকিউরিটি গার্ড হলো সামাজিক সাহায্যকারী। নায়রা, যতজন লোক এখানে ইউনিফর্ম পরে আছে তারা এই শপিং মলের সিকিউরিটি গার্ড। তুমি দেখতে পাচ্ছ তো, শুজ আর একটা ক্যাপ পরে। ওরা একটা বাঁশি আর একটা লাঠি সঙ্গে রাখে।
সিকিউরিটি গার্ড? সিকিউরিটি গার্ডরা কি করে?
সিকিউরিটি গার্ডরা মলকে রক্ষা করে যাতে সবাই শান্তিতে আসতে পারে। ওরা আমাদের ব্যাগ চেক করে আর সবাইকে সার্চ করে নিশ্চিত হওয়ার জন্য যে কেউ কোনো ক্ষতিকারক জিনিস মলের ভেতর আনছে না।
আচ্ছা, তো ওরা মলকে রক্ষা করে।
হ্যাঁ নায়রা,
মা, ওই দেখো, একজন সিকিউরিটি গার্ড ওখানে দাঁড়িয়ে আছে। কিন্তু উনি কি গার্ড দিচ্ছেন?
ওটা হলো একটা ব্যাংক যেখানে আমরা আমাদের টাকা নিরাপদে রাখি। উনি ব্যাংকটাকে গার্ড করছেন।
কিন্তু ওনার গার্ড দেওয়ার কি দরকার?
যারা ব্যাংকের ভেতরে যায় আর ব্যাংকের বাইরে বেরোয় উনি তাদেরকে দেখেন। উনি ডাকাতদের থেকে ব্যাংককে রক্ষা করে।
আচ্ছা, আমি এখন জানি এই সিকিউরিটি গার্ড এখানে ব্যাংকে গার্ড দিচ্ছে। মা, ওখানে ওই আঙ্কেলকে দেখো, উনি ওই লোকটাকে ভেতরে ঢুকতে দিচ্ছেন না কেন?
উনিও একজন সিকিউরিটি গার্ড নায়রা। উনি ডেলিভারি বয়কে বলছে খাতায় ওর নাম লিখে যেতে, তারপরেই উনি ওকে বিল্ডিংয়ে ভেতরে ঢুকতে দেবেন। এইভাবে উনি জানতে পারবেন যে কে বিল্ডিংয়ে ঢুকছে আর উনি বিল্ডিংয়ের ভেতরে লোকেদের রক্ষা করতে পারবেন।
নায়রা, তোর কি আমাদের সিকিউরিটি গার্ডের কথা মনে আছে, যে আমাদের বিল্ডিং এর সামনে ক্যাবিনে বসে থাকে?
হ্যাঁ নীল, আমার মনে আছে। উনি কি করেন?
উনি আমাদের বিল্ডিংকে অচেনা মানুষ আর চুরি থেকে রক্ষা করেন, যাতে আমরা সবাই নিরাপদে থাকতে পারি। উনি সারা রাত জেগে থাকেন যাতে আমরা নিরাপদে থাকতে পারি আর ভালো করে ঘুমোতে পারি।
আচ্ছা, তো এই জন্যেই যারা বিল্ডিং এ ঢুকতে চায় উনি তাদেরকে আটকান, আর এটাও জিজ্ঞাসা করেন তারা কাদের সাথে দেখা করতে চায়।
হ্যাঁ নায়রা, ঠিক বলেছিস।
নীল, আমার মনে হয় আমাদের স্কুলেও একজন সিকিউরিটি গার্ড আছে।
হ্যাঁ নায়রা, ঠিক বলেছিস, আমাদের স্কুলেও একজন সিকিউরিটি গার্ড আছেন যাতে আমরা স্কুলে নিরাপদে থাকতে পারি।
বাচ্চারা, এই সিকিউরিটি গার্ডরা হলেন আমাদের সামাজিক সাহায্যকারী। আমাদের সব সময় সব সিকিউরিটি গার্ডদের সম্মান দেওয়া উচিত, কারণ ওরা আমাদের বিভিন্ন জায়গায় নিরাপদে থাকতে সাহায্য করেন। আমাদেরকে ওদের সাথে ভদ্রভাবে কথা বলা উচিত আর ওদের কাজের জন্য ধন্যবাদ জানানো উচিত।
Thanks নীল আর মা, আমি এখন সিকিউরিটি গার্ডের সম্বন্ধে অনেক কিছু জানি।
হ্যালো, তোমরা কেমন আছো বাচ্চারা?
হ্যালো, আমরা ভালো আছি। Thank you uncle.
দেখো বাচ্চারা, উনি হলেন সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড একটা স্পেশাল ইউনিফর্ম, শুজ আর একটা ক্যাপ পরেন। ওরা একটা বাঁশি আর একটা লাঠি সঙ্গে রাখেন। অনেক দোকানে, মলে এবং বিল্ডিংয়ে ঢোকার সময় সিকিউরিটি গার্ড থাকে। সিকিউরিটি গার্ডরা অচেনা লোক আর চুরির থেকে মল আর বিল্ডিংকে রক্ষা করেন। তো তোমরা এবার জানো তো সিকিউরিটি গার্ড সম্বন্ধে?
হ্যাঁ মা।
খুব ভালো। আমাদের সব সময় ওদেরকে সম্মান করা উচিত আর ধন্যবাদ জানানো উচিত তাদের কাজের জন্য।
Thank you uncle, আমাদের রক্ষা করার জন্য।
তোমাদের welcome বাচ্চারা।